BNP chairperson Khaleda Zia মুক্ত না হলে মুক্তি পাবে না গণতন্ত্র, বিপন্ন হবে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, এমন মন্তব্য করেছেন দলের মহাসচিব। দুপুরে নয়াপল্টনে খালেদা জিয়ার মুক্তির দাবিতে নারী ও শিশু অধিকার ফোরামের মানববন্ধনে এসব কথা বলেছেন মির্জা ফখরুল। অভিযোগ করেছেন, জনগণকে বোকা বানিয়ে ভারতের কাছে বাংলাদেশকে জিম্মি করে ফেলেছে সরকার। বলেছেন, খালেদা জিয়াকে মুক্তি দিয়ে নিরপেক্ষ ভোটের মাধ্যমেই আওয়ামী লীগ ক্ষমতায় এলে বিএনপি স্বাগত জানাবে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া হাসপাতালে ভর্তির পর থেকেই তার মুক্তির দাবিতে নানা কর্মসূচি পালন করে আসছে দলীয় নেতাকর্মীরা। বৃহস্পতিবার দুপুরে নয়াপল্টনে মানববন্ধন করে নারী ও শিশু অধিকার ফোরাম। বক্তাদের অভিযোগ, খালেদা জিয়ার সাজা হয়েছে মিথ্যা মামলায়, তাই মুক্তিও হতে হবে শর্তহীন। শুক্রবার মধ্যরাতে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে হাসপাতালে নিতে অ্যাম্বুলেন্স ও অতি জরুরি ইনজেকশন দেয়নি ইউনাইটেড হাসপাতাল। বক্তব্য দিতে গিয়ে ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেন ইউনাইটেড হাসপাতালের পরিচালক বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু।
টাকায় পরিচালিত, সেগুলি এখন কয়েকজন। আমি অত্যন্ত দুঃখিত এবং লজ্জিত। আগামী বোর্ড মিটিংয়ে আমি এটা খুব ভালোভাবে উপস্থাপন করব এবং আমি ম্যানেজমেন্টের কাছে একটা জবাবদিহিতা চাইব। জবাবদিহিতার তো কিছু নাই, এটাকে আমি প্রটেস্ট করব।
আমি যদি বিনা চিকিৎসায় মারা যাই, ইউনাইটেড হসপিটালের কোনো ডাক্তারের কাছে ওর চিকিৎসার পরামর্শ নিতে পারব না। এটি আমার নিন্দা, এটি আমার প্রতিবাদ।
বিএনপি মহাসচিবের অভিযোগ, সরকারের প্রতিহিংসার কারণে উন্নত চিকিৎসা থেকে বঞ্চিত খালেদা জিয়া। দাবি, ৬ মাস করে মুক্তির মেয়াদ বাড়ানো সরকারের আরেকটা ষড়যন্ত্র।
সেই সাজা আবার যুক্ত হবে ভবিষ্যতে যখন তাদের প্রয়োজন হবে। এটা একটা আরেকটা খেলা, অর্থাৎ আরো বেশি দীর্ঘায়িত করা হবে। আপনারা জানেন যে লোয়ার কোর্ট তাকে 5 বছরের সাজা দিয়েছিল, কিন্তু হায়ার কোর্ট তাকে সে 10 বছর করেছে।
ক্ষমতাসীনরা সব প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে, ভারতের কাছে দেশকে জিম্মি করে ফেলেছে, এমন আরও নানা ইস্যুতে সরকারের সমালোচনা করেন বিএনপি মহাসচিব। জানান, সুষ্ঠু নির্বাচনে ক্ষমতায় এলে আওয়ামী লীগকে স্বাগত জানাবে বিএনপি।
দেশের বেগম খালেদা জিয়াকে কেন বন্ধ করে রেখেছেন? যদি কিছুই সমস্যা না থাকে তাহলে তাকে মুক্তি দেন। আমরা একটা অবাধ নিরপেক্ষ নির্বাচন চাই, সেই নির্বাচনের ব্যবস্থা করেন, তাহলে তো কোনো সমস্যা থাকবে না। যারা আসবে তারা তাদেরকেই বরণ করে নেব, ফুলের মালা দেব।
খালেদা জিয়ার মুক্তির দাবিতে ২৯ জুনের সমাবেশ সফল করতে সবার প্রতি আহ্বান জানান বিএনপি নেতারা।
নতুন আন্দোলন, নতুন কৌশল গ্রহণ করে রাজপথকে প্রকম্পিত করাই আমাদের এখন দায়িত্ব।
শরীফুল ইসলাম খান, Jamuna news, Dhaka.